এই কটকটি শোন। হুম, তোর সঙ্গে আমার একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা আছে, শোন এদিকে শোন। হ্যাঁ বল। শোন, তুই ওই চুগলিখোর কাকুলির সঙ্গে একদম কথা বলবি না, বলে দিলাম আমি। আমার সঙ্গে ওর ঝগড়া হয়েছে, তুই যদি ওর সঙ্গে কথা বলিস আমার সঙ্গে কথা বলবি না। তুই কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড, আমার কথা শুনবি, ওর কথা কিন্তু একদম শুনবি না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি কারোর সাথে কথা বলবো না, তুই যা বলছিস তাই হবে। তুই আমার বেস্ট ফ্রেন্ড বলে কথা, আর আমি তোর কথা শুনবো না। তুই চিন্তা করিস না, আমি কারোর সাথে কথা বলবো না। কোথাকার কোন কাকুলি, আমি কারোর সাথে কথা বলবো না, ঠিক আছে? এই কটকটি আর রিমঝিম, তোরা ম্যাগি খাবে ঝাল ঝাল? আমি টিফিনে এনেছি। হ্যাঁ? না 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 না, আমি তোর কোনো টিফিন খাবো না, তুই এখান থেকে যা। হ্যাঁ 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 হ্যাঁ, আমি খাবো আমি খাবো, দে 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 আমাকে দে। ঠিক আছে এই নে খা। সরি রে তোর সঙ্গে ঝগড়া করার জন্য, আর এত সুন্দর ম্যাগি খাওয়ার জন্য thank you.
कमीना होता है बोले तो हर एक फ्रेंड कमीना।